আমি কখনো নিজ সন্তানের মুখে মা ডাক শুনতে পাবো না, মানে আমি সন্তান জন্মদানে অক্ষম। তবুও কি আপনি আমাকে বিয়ে করবেন?
মুহূর্তে নীলার কথা শুনে আমার হাস্যোজ্জ্বল মুখখানি স্বাভাবিক হয়ে গেল। আমি বেশ কিছুক্ষণ স্থির থেকে বলি, এসব সম্পর্কে আমাকে আগে কেন বলনি? আমার কথা শুনে সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
কেন? আগে বললে কি হতো? আর আপনি কি নিজ থেকে কখনো এসব জানার চেষ্টা করেছেন? তাছাড়া আমি তো আপনাকে নিজ থেকে কোনো বিয়ের প্রস্তাব দেইনি যে সেদে সেদে আপনাকে এসব বলতে যাব, তাই না?
আমি খানিকটা নিচু স্বরে বলি, না সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে এসব কে বলেছে? আমার তো একদমই বিশ্বাস হয় না। আমার মনে হচ্ছে তুমি বিয়েটা ভেঙে দেওয়ার জন্য এসব বলছো। আমার কথা শুনে নীলা চোখ মুখে রাগের আভা এনে রুক্ষস্বরে বলল,
আপনার কি মনে হয় আমি সেই ধরনের মেয়ে? এতই যদি আমাকে সন্দেহ করেন তাহলে বিয়ে অবধি আগানোর কী দরকার ছিল? আমি আরও আপনার ভালোর জন্যই নিজের গোপন সত্যটা প্রকাশ করলাম, আর আপনি কী সব ভাবছেন আমাকে নিয়ে? আপনাকে যদি আমার পছন্দই না হতো তাহলে প্রথমেই না করে দিতাম। ছেলেদের নাকের ডগায় ঘোরানোর মতো মেয়ে আমি নই। বাসায় যদিও বাবা মা বলেছে এসব গোপন রাখ, কিন্তু অনেক ভেবেচিন্তে দেখলাম শুধু শুধু একটা মানুষকে ধোকা দিয়ে কী লাভ।
আমি নিশ্চুপে নীলার পাশে বসে আছি। মুখে নেই সে আগের মতো কথার ফুলছড়ি। প্রতিদিন অফিসে যাওয়ার সময় দেখতাম নীলা মেয়েটি অ্যাশ কালারের একটি বোরকা পরে কোথায় যেন যেত। আমি সেরকমভাবে প্রথম দিকে খেয়াল না করলেও যখন প্রায়শই মেয়েটিকে দেখতাম তখন আস্তে আস্তে হৃদয়ের গহীন কোণে কিছু একটা অনুভব করতাম, যেটা ভাষায় প্রকাশ করার সাধ্য আমার ছিল না। একদিন হুট করেই আমি খোঁজ নিয়ে নীলার বাড়িতে চলে যাই। আমাকে অপছন্দ করার কোনো কারণই ছিল না ওর পরিবারের, কিন্তু তাদের পছন্দেই তো আর সব কিছু হয় না। তাই মেয়েটির মনে একটুখানি জায়গা খোঁজার জন্য আমি প্রতিদিনই একজন প্রেমিক পুরুষের মতো ওকে এটা ওটা দেওয়ার চেষ্টা করেছি। এমনকি মাঝে মধ্যে ওর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতাম রাস্তার কোণে থাকা সে বুড়ো চাচার টং দোকানে। এলাকার ছোট ভাইগুলো আমার এমন পাগলামি দেখে মাঝে মধ্যে বলতো, ভাই এসব করার কি দরকার, ওনার পরিবার তো আপনার সাথে বিয়ে দিতে এক পায়ে খাড়া, ডাইরেক্ট বিয়ে করলেই তো পারেন। আমি সামান্য হেসে ওদের বলি, বাবা মা রাজি থাকলে কি আসা যায় বলো তো? জীবনে ইচ্ছা ছিল কেউ আমাকে তার মনে জায়গা দিয়ে আমার অর্ধাঙ্গিনী হোক। হুটহাট পরিবারের সম্মতিতে বিয়ে করলে সে তো আমার সাথে সাথে আমাকে বোঝার সময়টুকু পাবে না। আমি চাই সে আমাকে চিনুক আর জানুক। আমার কথায় ওরা কী ভাবত জানি না, কিন্তু মাঝে মধ্যেই আড়ালে গিয়ে যে আমাকে নিয়ে হাসাহাসি করত সেটা আমি বেশ বুঝতে পারতাম। নীলার বাবাকে কল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ থেকে আছি, কিন্তু এপাশ থেকে আমি কিছুই বলছি না। আমার এমন নীরবতা দেখে নীলার বাবা কিছুটা বিরক্তি এনে বলেন, বাবা কিছু বলো, এভাবে কল দিয়ে কেউ চুপ থাকে? আমি হালকা কেসে বলি, আঙ্কেল নীলা যে মা হতে পারবে না সেটা আমাকে আগে কেন বলেননি? তিনি আমার প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ থেকে থতমত খেয়ে বলেন, বাবা, কিছু মনে করো না, আসলে কি বলবো, মেয়েটার কষ্ট মানে আমাদেরও কষ্ট। আমরা চেয়েছিলাম ওকে ভালো একটা ছেলের সাথে বিয়ে দিতে, যাতে বিয়ের পর এটা জানলেও সে যেন কিছু না বলে। তোমাকে দেখে আমার সেরকমই একজন মনে হয়েছিল, কিন্তু আমার মেয়েটা ছোটবেলা থেকে কেমন যেন সত্যকে লুকিয়ে রাখতে পারে না। আমারও পরে মনে হয়েছে তোমার মতো একটা ভালো ছেলের সাথে এরকম মিথ্যা লুকানো ঠিক হবে না, কিন্তু বলার সাহস আমার হয়নি। আমাকে মাফ করে দিও বাবা। আমি নীলার বাবার কথা শুনে আস্তে করে কলটি কেটে দিলাম। তিনি হয়তো ওপাশে বসে নিশ্চয়ই বেশ কষ্ট পেয়েছেন আমার এমন কাণ্ডে। হয়তো ভাবছেন আমি আর তার এ বন্ধা মেয়েকে বিয়ে করছি না। কেনই বা করব? আমার চিন্তা তো ক্ষণিকের জন্য নয়, বরং সারাটা জীবনের জন্য। বারান্দায় বসে সেই পুরনো স্মৃতি ভাবছি। হঠাৎই আমার ছয় বছর বয়সী ছেলে দৌড়ে এসে বলল, আব্বু, মুনিম আসছে আমাদের বাসায়, ওকে নিয়ে একটু উঠানে গিয়ে খেলি, একটু খেলে চলে আসবো। আমি ওকে কাছে টেনে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলি, ঠিক আছে আব্বু, যাও, দূরে কোথাও যেও না কিন্তু। আমার ছেলে উৎফুল্ল মুখভয়বে হ্যাঁ সূচক ইঙ্গিত দিয়ে তৎক্ষণাৎ দৌড়ে চলে গেল। ঠিক তখনই নীলা রান্নাঘর থেকে আমার জন্য এক কাপ রং চা এনে আমার হাতে দিয়ে বলে,
ছেলেকে আবার কোথায় পাঠালে? বেশি বাইরে যাওয়ার লাই দিও না একদম, কোথায় না কোথায় চলে যায়।
সামান্য শয়তানি হাসি দিয়ে বলি, কেন, ছেলে হারিয়ে গেলে কি হবে? আমার কথায় নীলা চোখে মুখে রাগের আভা এনে যখনই সেখান থেকে চলে যেতে ধরবে তখনই খপ করে আমি ওর হাতটা ধরে ফেলি। আরে একটু মজা করলাম, একটু জানার ইচ্ছে হলো তুমি ওকে কতটা ভালোবাসো।
এসব মজা আমার একদমই ভালো লাগে না, সেটা তুমি জানো। আর ওর সাথে হয়তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তবুও আমি যে ওকে কতটা ভালোবাসি সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না।
সেটা আমি জানি, আর এটাও জানি ওর কিছু হলে তুমি স্থির থাকতে পারবে না। নীলা আবেগঘন স্বরে বলে।
তুমি সব কিছু জেনে শুনেও আমাকে বিয়ে করেছ, আর তার উপর এত বড় একটি উপহার আমাকে দিয়েছ, সেটার প্রতি মায়া না থেকে পারে বলো তো?
আমি কোনো কথা বলি না, বরং খুব স্বাভাবিকভাবে নীলার মাথাটা নিজের বুকের কাছে নিয়ে আসি। মেয়েটিকে সব কিছু জেনে শুনেই যখন চূড়ান্তভাবে ওর বাসায় বাবা মা সহ বিয়ের প্রস্তুতি নিয়ে উপস্থিত হই, তখন বেশ অবাক হয়েছিল ওর পরিবার। হওয়ারই কথা, বিয়ের ছয় মাসের মাথায় একটা ফুটফুটে শিশু নিয়ে হাজির হই নীলার সামনে। আমি ওর কোলে শিশুটিকে দিয়ে বলি, এটা তোমার ছেলে। সেদিন ওর চোখে মুখে হাজারো প্রশ্ন উকি দিলেও আজও জিজ্ঞেস করেনি আমাকে ওর আসল বাবা মায়ের পরিচয়, কারণ ও জানত এটা আমার পক্ষ থেকে ও জীবনের সেরা একটি উপহার।